এই চার দিন আগে মোবাইলে ফোন করে বললেন যে সৌদিয়া কোম্পানির একটি গাড়ি নর্দা, তার কাউন্টারে এক যাত্রী ভাই গেছেন টিকিট নেওয়ার জন্য, তার কাছ থেকে একশো টাকা দাবি করছে যে স্যার ঈদের সময় একটু বকশিস। ওই যাত্রী ওনার পরিচিত ছিল সাংবাদিক, উনি কমপ্লেন করছে আমাকে। আমি তাকে ফোনে রেখেই সৌদিয়ার মালিক উনি চট্টগ্রামে ছিলেন, ওনাকে আমি টেলিফোনে বলছি যে আপনার এই কাউন্টারে এই কাজ হচ্ছে, এই নাম, এবং সারা দেশে আপনি কি ব্যবস্থা নেন। উনি আমাকে ধন্যবাদ জানায় বলেন যে যেই সাংবাদিক ভাই এই রিপোর্টটুকু দিয়েছে ওনাকে আমার সালাম এবং কৃতজ্ঞতা, আপনাকে অনেক ধন্যবাদ, সমিতির পক্ষ থেকে আপনি অ্যাক্টিভ হয়েছেন। উনি সকল জায়গায় আমার সামনেই যা নির্দেশনা দেওয়া দিলেন এবং প্রেশার করলেন, এবং এখানে যে অন্যায় করছে তাকে তাৎক্ষণিক উনি সাসপেন্ড করলেন। বলছে যদিও সামনে তোমাকে আমি বেতন দিব কি দেবো না পরে বলতো, এখন সাসপেন্ড করলাম, পরবর্তী দিন। বিষয়টা হলো এইভাবে আমরা তৎপর আছি এবং অসৎ বা যারা অতিরিক্ত অর্থ অন্যায়ভাবে নেওয়ার উদ্দেশ্য থাকে তারা কারো ফাঁক ফুকর খোঁজে, তারা কোনো নিয়ম নীতি বা সবকিছু ফাঁক দিয়ে কিছু করতে চায়। এক্ষেত্রে আমরা বুঝাতে চাই যে আমরা তৎপর আছি ইনশাল্লাহ, যেখানে পাওয়া যাবে সেখানে আমরা, যেমন বললাম যে আমাদের প্রতিটি টার্মিনালে মালিক শ্রমিক এটা সাধারণদের মধ্যে না, আমাদের কর্মকর্তা পর্যায়ে, সড়কের পর্যায়ে আমরা মোবাইল থাকবে, সেখানে বিআরটিএ টিম থাকবে, সেখানে পুলিশের টিম থাকবে, র্যাবের থাকবে, সেখানে যৌথ বাহিনীর যাত্রীদের অভিযোগ করার অনেক ক্ষেত্র থাকবে। এবং আমরা একটি স্পেশাল হেল্প ডেস্ক খুলছি যে এখানে যাত্রী ওয়ান স্পটের মতো, সে যদি যায় বলে আমি ওই বাসে যেতে চাই, আমার চিনি না বা কোথায় যাবো, কয়টায় আসবে, আমরা সকল তথ্য সম্মিলিত আমাদের লোকবল দিয়ে সেখানে তাদেরকে সহযোগিতা করবো। ছোট যা ছোট ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারে, বৃদ্ধ মানুষ যেতে পারে, মহিলা যাত্রী থাকতে পারে, আমরা সকলের প্রতি যত্নশীল হয়ে সতর্কতার সাথে এই সেবা দেওয়ার জন্য আমরা একটা হেল্প ডেস্ক করেছি। তো অতিরিক্ত ভাড়ার ব্যাপারে গেল এটা। আর চাঁদাবাজির ব্যাপারে যেটা বললেন, এটা নিগৃহীত কাজ, এটা কলঙ্কিত কাজ এবং এটা একটা অসৎ কাজ। এবং এই চাঁদাবাজদের কারণে আজকের আমরা যারা সংগঠন করি আমাদের অনেক ক্ষেত্রে নিজেদেরকে লজ্জার সম্মুখীন হতে হয়। দেখেন, আমরা বাস, ট্রাক এই পরিবহনগুলির নেতৃত্ব দিই, কিন্তু ঢাকা শহরে কিছুদিন আগে একটি পত্রিকায় খবর ছাপানো হয়েছে যে তেষট্টি টার্মিনাল, তেষট্টি টার্মিনাল। পরে আমি অনুসন্ধান করে জানতে গিয়ে দেখলাম যে আর কোথায় খিলগাঁয়ে একটি আপনার লেগুনা স্ট্যান্ড আছে, কোথায় আপনার বংশালে একটা আপনার সিএনজি স্টেশন আছে, কোথায় একটা আপনার রিক্সা স্ট্যান্ড আছে। এইগুলি সহকারে চাঁদাবাজি কি হয় হচ্ছে মহল্লা ভিত্তিক, এলাকা ভিত্তিক এবং বিভিন্ন কাজ সাজিয়ে আপনাদের নলেজে অনেক কিছু আছে। সেই ড্রাইভার সহ আমাদেরকে বলা হয় যে যেহেতু আমরা পরিবহনের নেতৃত্ব দিই এবং জাতীয়ভাবে আমাদেরকে মানুষ চিনে জানে, তো আমি বলতে চাই সেই দায় ব্যাপারগুলিতে আমাদের আসে না। আমরা শুধু টার্মিনাল ভিত্তিক এবং কোম্পানি ভিত্তিক। এবং আমি যে কথাটা এখানে উল্লেখ করলাম যে কোম্পানি আইনে কোম্পানি জয়েন্ট স্টক থেকে রেজিস্টার নিয়ে তারা জবাবদিহিতার দায় হলো এনবিআর এর কাছে, জবাবদিহিতার দায় হলো জয়েন্ট স্টকের কাছে। আমরা অ্যাসোসিয়েশনগতভাবে সড়ক পরিবহনের বাস, মিনি বাস বা এই ট্রাক এগুলি নিয়ন্ত্রণকে নিয়ে বিধায় আমরা অ্যাসোসিয়েশনগতভাবে তাদেরকে সরকারি নির্দেশনা, তাদের পক্ষে অ্যাডভোকেসি, তাদের পক্ষে আপনার কালেকটিভ বার্গেনিং এজেন্ট হিসাবে দোকানি করে, এইগুলি মূল কাজ আমাদের। তারপরও যেহেতু বিনিয়োগ আমাদের, গাড়ি আমাদের, শ্রমিক আমাদের, নেতৃত্ব আমাদের, আমরা কোনো ফাঁক করে বেশি টাকা অর্থ নেয় কিনা আমরা দেখছি। ঈদের পর থেকে আমরা কঠিনভাবে দেখবো, আপনাদের সহযোগিতা সেখানে আমাদের অবশ্যই লাগবে এবং তথ্যভিত্তিক সঠিক উপস্থাপনা যদি আমরা পাই, আমরা সাংগঠনিকভাবেও যাবো, আমরা।